মমতা ব্যানার্জি সবসময় বলে যে বাংলা দুর্নাম করা চক্রান্তের জন্য বিভিন্ন বিরোধী দলগুলো দায়ী। আমি বলবো যে বাংলার দুর্নাম করার জন্য, বাংলাকে নিচে নিয়ে যাওয়ার জন্য মমতা ব্যানার্জি এবং তার প্রশাসন সর্বোচ্চভাবে দায়ী। দেখুন, ওই বাংলা একটা কথা আছে না, এক মাঘে শীত যায় না, মাঘ মাস বারবার আসে। সুতরাং এই ঘটনা যারা করলো তাদের ক্ষেত্রে, সেই পুলিশদের ক্ষেত্রে বা দলদাস, আমি এই টার্মটা ইউজ করতে চাইবো, দলদাস যারা আছে। তবে আমিও চাইবো, আমিও এটা বলবো যে পুলিশরা এই কাজ করেছেন তাদের ঘরেও ছেলে মেয়েরা রয়েছে। আমিও চাইবো যে যেই সমস্ত পুলিশরা মেরেছে, আমি চাইবো তাদের ছেলে মেয়েরাও যেন আগামী দিনে শিক্ষকের পেশাটাই গ্রহণ করে, যাতে অন্তত তারা বুঝতে পারে যে শিক্ষকের গুরুত্বটা কি। আমার মতো বেকার যুবক যারা রয়েছে, যারা এই সময়তে ইউনিভার্সিটি গন্ডি পেরিয়েছে, বিএড করেছে, যারা গবেষণা করছে, তারা শুধুমাত্র মর্মাহত না, আশাহত। ভবিষ্যতের যে পথ নির্দেশনা, ভবিষ্যতের যে পথ, সেটা পুরোটাই অন্ধকার। আমাদের মতো বেকার যুবক যারা রয়েছে তাদের আগামীর ভবিষ্যৎ কি সেটা আমরা নিজেরাই জানি না।
আজকে আপনারা পথে নেমেছেন, লম্বা পদযাত্রা, এর প্রধান উদ্দেশ্য কি? রাজনৈতিক কোনো ফায়দা তোলা?
দেখুন, সবকিছুর পেছনে একটা রাজনৈতিক উদ্দেশ্য থাকে। আপনি দেখছেন আমরা লাল ঝান্ডা নিয়ে নেমেছি শ্রমিক কৃষকের ডাকে। আগামী 20শে এপ্রিল যে ব্রিগেড সমাবেশ, সেই ব্রিগেড সমাবেশকে কেন্দ্র করে আজকে নদিয়া জেলায় আমাদের পদযাত্রা এখান থেকে রানাঘাট পর্যন্ত হবে। এখন ব্রিগেড হচ্ছে, ব্রিগেডের কিছু নির্দিষ্ট রাজনৈতিক দাবি, এজেন্ডা আছে। জানেন যে এই সময়তে 26,000 শিক্ষকের চাকরি গেছে, তার পাশে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, ওষুধের দাম বেড়েছে, মানুষের যে জীবন যন্ত্রণা, সেই জীবন যন্ত্রণা চরম সীমায় পৌঁছেছে। কাজ নেই, বেকার, শ্রমিকের জন্য কলকারখানা নেই রাজ্যের বুকে, কৃষকের ফসলের দাম নেই, রাজ্যের বেকার যুবকদের চাকরি নেই। আমাদের রাজ্যের অন্যতম একটা জ্বলন্ত ইস্যু পরিযায়ী শ্রমিক। তো সমস্ত ইস্যু দাবি রয়েছে। আপনারা দেখছেন এই সময়তে যে নারী নির্যাতনের ঘটনা আমাদের রাজ্য কোথায় উঠে এসেছে। তো সমস্ত দাবিকে কেন্দ্র করে আজকে আমাদের এই পদযাত্রা, এবং পদযাত্রা শেষে 20শে এপ্রিল আমাদের ব্রিগেড, সেই ব্রিগেড সমাবেশকে কেন্দ্র করে আমরা আজকে পথে নেমেছি যে আমাদের যে রাজনৈতিক দাবি রয়েছে সেই দাবি নিয়ে আমরা বৃহত্তর লড়াই সংগ্রাম তৈরি করার জন্য আজকে আমাদের পদযাত্রা।
26,000-এর চাকরি গেল, কিভাবে দেখছেন? কতটা মর্মাহত আপনি?
আমার মতো বেকার যুবক যারা রয়েছে, যারা এই সময়তে ইউনিভার্সিটি গন্ডি পেরিয়েছে, বিএড করেছে, যারা গবেষণা করছে, তারা শুধুমাত্র মর্মাহত না, আশাহত। ভবিষ্যতের যে পথ নির্দেশনা, ভবিষ্যতের যে পথ, সেটা পুরোটাই অন্ধকার। আমাদের মতো বেকার যুবক যারা রয়েছে তাদের আগামীর ভবিষ্যৎ কি সেটা আমরা নিজেরাই জানি না। আর সেখান থেকে আশাহত, মর্মাহত এবং ভবিষ্যৎ যখন আমরা দেখতে পাচ্ছি না, তাহলে স্বাভাবিকভাবে লাল ঝান্ডার তলা আমাদেরকে একত্রিত হতে হচ্ছে এবং লাল ঝান্ডার তলা একত্রিত হয়ে আমরা আজকে এই মিছিলে নেমেছি।
পুলিশ প্রশাসন যোগ্য শিক্ষকদের মারলো, লাঠি পেটা করলো, লাঠি মারলো, ওই পুলিশই আবার শিক্ষকদের উপরে মামলা করলো, কি বলবেন?
আমি জানি না যে পুলিশরা মেরেছে তারা কোনোদিনও শিক্ষকের মর্যাদা বা স্কুলের গণ্ডি পেরিয়েছে কিনা। শিক্ষকের যে গুরুত্ব এই সমাজে, তারা আরো যেটা হয় সেই গুরুত্ব অনুধাবন করতে পারে কিনা। তবে আমিও চাইবো, আমিও এটা বলবো যে পুলিশরা এই কাজ করেছেন তাদের ঘরেও ছেলে মেয়েরা রয়েছে। আমিও চাইবো যে যেই সমস্ত পুলিশরা মেরেছে, আমি চাইবো তাদের ছেলে মেয়েরাও যেন আগামী দিনে শিক্ষকের পেশাটাই গ্রহণ করে, যাতে অন্তত তারা বুঝতে পারে যে শিক্ষকের গুরুত্বটা কি। দেখুন, ওই বাংলা একটা কথা আছে না, এক মাঘে শীত যায় না, মাঘ মাস বারবার আসে। সুতরাং এই ঘটনা যারা করলো তাদের ক্ষেত্রে, সেই পুলিশদের ক্ষেত্রে বা দলদাস, আমি এই টার্মটা ইউজ করতে চাইবো, দলদাস যারা আছে তাদের ক্ষেত্রে ওই একটা কথাই বলা হয়, যা করছেন বুঝে করবেন।
আচ্ছা, আপনি দলদাস বলছেন, পুলিশ অত্যাচার করেছে, সত্যি কি মনে হচ্ছে পুলিশ মন থেকে অত্যাচারটা করেছে নাকি পুলিশের উপরে প্রেশার ছিল যে আন্দোলন বন্ধ করা?
দেখুন, পুলিশের যদি লাঠিচার্জ করতে হয় তার মারার একটা এখতিয়ার আছে, তার মারার একটা নির্দিষ্ট রুলস আছে। এটাও পুলিশের রুলস বুকে আছে যে পুলিশ কিভাবে মারবে, কতটা মারবে, কেন মারবে, কোন পর্যায়ে মারবে। কিন্তু একজন শিক্ষকের গায়ে পা তোলা, একজন শিক্ষক তো শিক্ষক যদি না বলি, আমি সাধারণ মানুষের কথাও বলি, একজন সাধারণ মানুষকেও পুলিশ কখনো লাথি মারতে পারে না। তার যদি এখতিয়ারে থাকে, কোথাও ল অ্যান্ড অর্ডার ভায়োলেট হয়, সেখানে পুলিশ লাঠি চার্জ করতে পারে, পুলিশ কাদানে গ্যাস ছুটতে পারে, বিভিন্ন প্রসিডিং রয়েছে, অ্যারেস্ট করতে পারে। কিন্তু কখনোই একজন পুলিশ হাজার চাপ থাকলেও একজন মানুষের গায়ে, একজন শিক্ষকের গায়ে লাথি মানে পা তুলে দেওয়া যেটাকে বলে, লাথি মারা যেটা বলে, সেটা করতে পারে না। এটা আমাদের খুবই দুর্ভাগ্যের বিষয় যে আমাদের রাজ্যের মেশিনারি প্রশাসন যারা রয়েছে, যাদেরকে আমরা অভিভাবক বলে থাকি, যে তারা আজকে আমাদেরকে এই পর্যায়ে নিয়ে এসছে, যেটা আমাদের ক্ষেত্রে খুবই দুঃখজনক। এবং বাংলার মর্যাদা সারা বিশ্বের বুকে, সারা ভারতের বুকে যারা এই কাজ ঘটাচ্ছে, তারা আমার মনে হয় বাংলার দুর্নাম করছে। এবং মমতা ব্যানার্জি সবসময় বলে যে বাংলার দুর্নাম করা চক্রান্তের জন্য বিভিন্ন বিরোধী দলগুলো দায়ী। আমি বলবো যে বাংলার দুর্নাম করার জন্য, বাংলাকে নিচে নিয়ে যাওয়ার জন্য মমতা ব্যানার্জি এবং তার প্রশাসন সর্বোচ্চভাবে দায়ী।
না, একটা অংশ তো বলছে মমতা ব্যানার্জির আমলে অনেক উন্নয়ন হয়েছে, মানুষ অনেক সুখে রয়েছে, ইনকাম বেড়েছে।
ইনকাম যদি বেড়ে থাকে তাহলে আমরা করোনার সময়তে কেন দেখলাম এতজন পরিযায়ী শ্রমিক রাজ্যের বুকে ফিরে আসছে? আপনি দেখবেন ঈদের সময়, দুর্গাপূজার সময় আপনি শিয়ালদা স্টেশনে, হাওড়া স্টেশনে গিয়ে দাঁড়াবেন, দেখবেন যে কত পরিযায়ী শ্রমিক এই রাজ্য ছেড়ে চলে গেছে। তাহলে কেন হচ্ছে এই পরিস্থিতি? যদি ইনকাম বেড়ে থাকে, যদি মানুষ সুখে থাকে, তাহলে আরজিকরের বুকে দাঁড়িয়ে এই ঘটনা কেন ঘটলো? তাহলে নদিয়া জেলার বুকে হাঁসখালি কেন ঘটলো? নারী নির্যাতনের ঘটনা কেন ঘটলো? তাহলে আমাদের রাজ্যের মানুষ এখনো অভুক্ত কেন রয়েছে? এই প্রশ্নগুলো তো স্বাভাবিকভাবে সামনে আসবে। যদি মানুষ ভালোই থাকতো তাহলে 26,000-এর চাকরি কেন গেল? এখনো যে কেসগুলো পেন্ডিং রয়েছে সেখানে যে আরো আশঙ্কা করা হচ্ছে যে আরো মানুষের চাকরি যাবে, তাহলে এই পর্যায়ে কেন আসছে? মমতা ব্যানার্জি আমলে ভালো আছে শুধুমাত্র মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পেটোয়া বাহিনী, তার দলদাস তাবেদার যারা, তারাই ভালো আছে। সাধারণ মানুষ ভালো নেই। সাধারণ মানুষের জীবন যন্ত্রণা অসহ্য পর্যায়ে চলে গেছে।